আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি নারকেলের লাড্ডু রেসিপি। আজ আমি তৈরি করে দেখাবো চিনি দিয়ে নারকেলের লাড্ডু কিভাবে তৈরি করা যায় তা। তো চলুন চলে যাই রান্নায়। এখানে আমি 1 কাপ পরিমাণ কুড়া নারকেল নিয়েছি আর এর মাঝে একটা তেজপাতা এভাবে দুভাগ করে দিয়েছি। 5 থেকে 6টি এলাচের ভেতরের দানা আমি নিয়েছি এখানে। এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো তেল অথবা ঘি কিছু ইউজ করিনি। এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন এর মাঝে কোনো পানি না থাকে, সেজন্যই আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি, ড্রাই করে নিচ্ছি এটাকে। এদিকে অন্য একটি চুলায় আমি আধা কাপ পরিমাণ চিনি নিয়েছি আর সেই সাথে 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ পানি দিয়েছি। আমি এটা একটা শিরার মতো তৈরি করছি, শিরাটা ঠিক এক তারের হবে। ওদিকে নারকেলটা বারবার নেড়ে দিতে হবে যেন লেগে না যায় নিচে। আমি নেড়ে দিচ্ছি। পানিগুলো যখন শুকিয়ে আসবে একদম, তখন শিরাটা হয়ে গেলে সেই শিরাটা আমি অল্প অল্প করে এর মাঝে ঢেলে দিচ্ছি। শিরার ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, এক তারের মতো হলেই হবে, অথবা আরেকটু কম হলেও সমস্যা নেই। এটা নাড়তে নাড়তে আরেকটু ঘন হয়ে যাবে। এই যে শিরাটা দেওয়ার পর থেকে এটা অনবরত নাড়তেই হবে যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে এটা টেস্টটা ভালো আসে না। আর আমি এখানে আখের গুড়ের চিনিটা নিয়েছি, যে কারণে আমার এই শিরাটা একটু লাল হয়েছে বিধায় এই নাড়ুটা একটু লালচে হবে। যদি আমি এখানে সাদা চিনিটা নিতাম তাহলে নাড়ুগুলো একদম, লাড্ডুগুলো একদম সাদা সাদা হতো। ওটা কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমি আখের চিনি নেওয়াতে একটু লালচে হয়ে গিয়েছে এই আর কি। তো এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয়। আমার কাছে পার্সোনালি গুড়ের চেয়ে এই সাদা চিনির লাড্ডুটা যে হয় এটাই বেশি ভালো লাগে খেতে।
তো যাই হোক, দেখুন এটা হয়ে গিয়েছে, এই যে একদম আঠা ধরে যাবে এখন। এখন আমি এটা কি করব, অল্প একটু ঠান্ডা হওয়ার জন্য সময় নিব। খুব বেশি সময় নিলে কিন্তু এটা আর হবে না। তো অল্প একটু সময় নিয়ে জাস্ট একটু ঠান্ডা হলেই আমি এটা হাতের সাহায্যে গোল গোল করে লাড্ডু বানিয়ে নিব। আমি দেখাচ্ছি আপনাদেরকে লাড্ডু বানানোর পর কেমন হয়েছে আমার লাড্ডুগুলো। এই যে দেখুন, বানাতে যত সময় লাগে খেতে ঠিক তার ততই কম সময় লাগে আর কি, এই হচ্ছে কথা।